দুটো ব্যাগ নিয়ে বসে পড়েছি। ক্যান্টিন থেকে কি কি shopping করেছি দুই বাড়ির জন্য, তো সেগুলোই এখন আমি তোমাদের সাথে share করে দেখাই। আর এই যে দেখো সিনথলের সাবান নিয়েছি 4 5, ওরা এলে কিন্তু বাড়িতেই চকলেটই দিই, ওই কারণে কিন্তু চকলেটগুলো বেশি করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন দেখো দুটো ব্যাগ নিয়ে বসে পড়েছি। ক্যান্টিন থেকে কি কি shopping করেছি দুই বাড়ির জন্য, তো সেগুলোই এখন আমি তোমাদের সাথে share করব। এই যে দেখো দুটো ব্যাগ পুরো ভর্তি, এটা একটা ব্যাগ আর এই যে এই একটা ব্যাগ, এটা তো তুলতেই পারছি না, এত ভারী। তো এই একটা ব্যাগের মধ্যে আছে। তো ক্যান্টিন থেকে যা যাবতীয় জিনিস কিনেছি এই দুটো ব্যাগের মধ্যেই কিন্তু পুরো ভর্তি আছে। তো চলো এক একটা করে এখন share করি যে দুই বাড়ির জন্য ক্যান্টিন থেকে কি কি shopping করা হয়েছে। তো প্রথমে চলো দেখাই এই ব্যাগটা, এই ভারী ব্যাগটা, বড় ব্যাগটা। তো প্রথমে চলো এই ব্যাগটার মধ্যে কি আছে এক একটা করে share করি। এই যে দেখো প্রথমে কিন্তু দেখতেই পাচ্ছ, প্রথমে উপরে রয়েছে চকলেট। তো আমার জন্য যে বড়বাবু কিনেছিল সেই কটাও চকলেট ছিল, তাছাড়াও কেনা হয়েছে, আলাদা করেও কেনা হয়েছে। এই যে দেখো মান চকলেটগুলো কিন্তু অনেকগুলো, বেশ অনেক কটাই কিন্তু নেওয়া হয়েছে। এই যে দেখো অনেক কটাই কিন্তু মাঞ্চ চকলেট নেওয়া হয়েছে। এই যে আর দুটো, আর 5 স্টার, এই যে 5 স্টারগুলো কিন্তু এই যে যে কটা আমার জন্য এনেছিল সেই কটা ছিল, এইগুলো কিন্তু বাড়ি নিয়ে চলে যাব। 2 4 5টা আছে, 5টা আছে, তো এই কটাও কিন্তু নিয়ে যাব। চকলেট ছিল প্রথমে, সেটাই দেখিয়ে দিলাম। তারপরে এই যে দেখো একটা কলগেট, এই যে একটা কলগেট। আর এই যে দেখো ওডোমস আমার বরের, এটা হচ্ছে আমার বর, এটা মশার জন্য ওডোমস জেল আর কি একটা। তো এটা হচ্ছে আমার বর ডিউটিতে যে যায়, রাতের বেলাতে ডিউটিতে যায়, তো এটা গায়ে হাতে মেখে নেয় আর কি। তো আর কি কি আছে, এই যে দেখো একটা ডাব সাবান, এই যে এটা কিন্তু আমাদের জন্য নিয়েছি, আমরা যে বাড়ি যাব তো লাগবে, ওই কারণে কিন্তু নিয়েছি। আর এই যে দেখো সার্ফ এক্সেল নিয়েছি, সার্ফের প্যাকেট কিন্তু নিয়েছি, এই যে একটা, এই একটা, দুটো, এগুলো হচ্ছে 1.5 কেজির। এই যে সার্ফ এক্সেল নিয়েছি দুটো। আর এই যে দেখো গোলাপ জামুনের একটা প্যাকেট নিয়েছি, বাড়ি গেলে মিষ্টি বানাবো ওই কারণে কিন্তু একটাই প্যাকেট নিয়েছি। এই যে গোলাপ জামুনের একটা প্যাকেট। আর চলো কি নিয়েছি দেখাই। আর এই যে দেখো দুই বাড়ির জন্য দুটো শনপাপড়ি নিয়েছি, এই যে এটা একটা, এটা একটা। এই যে দুটো তেল নিয়েছি, দেখো মাথায় চুলে চুলে দেওয়া তেল নিয়ে জেসমিনের নিয়েছি। এটা কত, 500 ml এর, 500 ml এর, দুটোই কিন্তু 500 ml এর। এই যে দুই বাড়ির জন্য। আর কি নিয়েছি চলো দেখাই। আর একটা এই যে হারপিক নিয়েছি, এই যে টয়লেটের জন্য এটা। আর দেখো হরলিক্স নিয়েছি, এই যে হরলিক্স দুটো নিয়েছি।
আর এই যে দেখো হজমালা নিয়েছি, এই যে এই একটা হজমালা নিয়েছি, এটা কিন্তু আমাদের জন্য নিয়েছি, কারণ বাড়ি গেলে আমার খুবই লাগে হজমালাটা, তো ওই কারণে কিন্তু নিয়ে নিয়েছি। আর এটা এই যে আমার শাওয়ার জেল নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি, আমি কিন্তু এই শাওয়ার জেলটাই ব্যবহার করি। শেষ হয়ে গেছিলো, বাড়ি যাবো যেহেতু ওই জন্য কিন্তু নিয়ে নিয়েছি এই শাওয়ার জেলটা আমার জন্য। আর কি নিয়েছি চলো দেখাই। আর এই যে দেখো রেড ডাবরের কিন্তু দুটো কলগেট, এই যে এটা কিন্তু ছোট ছোট দুটো, এই রেড ডাবরের দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছোট, আর একটা এই যে এটা হচ্ছে বড় কলগেট, এটা হোয়াইট কালারের আর কি। তিনটে কলগেট। মাজার সাবান নিয়েছি চারটে, দুটো আর এই দুটো, এই যে দুটো দুটো চারটে নিয়েছি বাসন মাজার সাবান। আর কি চলো দেখাই। আর এই যে দেখো সিনথলের সাবান নিয়েছি কিন্তু 3 3 6 7 8 9, 9টা নিয়েছি সিনথলের সাবান, 9টা নয় আরও নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, 9টা 10 11, এই যে 11টা নিয়েছি সিনথলের সাবান, ব্ল্যাক কালারের নিয়েছি সিনথলের সাবান দুটো। আর এই যে দেখো ইয়েলো কালারের গুলো নিয়েছি কিন্তু 6 7 8 9, 9টা নিয়েছি, এই যে 9টা। তারপরে আর কি নিয়েছি চলো এই ব্যাগটার মধ্যে আর কি আছে দেখাই। এই যে বরের হচ্ছে সেভিং করার জন্য, এই যে কি বলে রেজার বলে বলে, হ্যাঁ বরেরটা এটা। আর এই যে দেখো ডেটল নিয়েছি দুটো, এই যে ছোট ছোট দুটো ডেটল। তো এই যে দেখো এই একটা বডি স্প্রে নিয়েছি, এটা হচ্ছে বরের জন্য নিয়েছি। আর এই যে দেখো হানি একটা নিয়েছি, এই যে হানি। আর এই যে দেখো লাক্স একটা সাবান নিয়েছি, এই যে লাক্স একটা সাবান নিয়েছি। তো চলো সেই ব্যাগটার মধ্যে যা কিছু ছিল সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর কিছুই নেই। তো চলো এখন দেখাবো এই ব্যাগটার মধ্যে কি রয়েছে। এই যে দেখো এই ব্যাগটার মধ্যে পুরো চকলেটে চকলেটে ভর্তি পুরো। এই যে এই চকলেটগুলো নিয়েছি কিন্তু 2 3 4 5 6, 6টা নিয়েছি এই চকলেটগুলো। এই যে আর আমরা বেশি করে চকলেট নিয়ে যাই কারণ বাড়ির পাশে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, ওদের এলে দিতে হয়, ওই কারণেই কিন্তু নিয়েছি। ওরা এলে কিন্তু বাড়িতেই চকলেটই দিই, ওই কারণে কিন্তু চকলেটগুলো বেশি করে আমরা নিয়ে যাই আর কি। আর এই যে দেখো এই দুটো চকলেটের প্যাকেট নিয়েছি, এটা হচ্ছে কোকোনাটের মধ্যে, এই যে কোকোনাটের মধ্যে এই দুটো চকলেট নিয়েছি। আর এই যে এই একটা চকলেটের প্যাকেট নিয়েছি, আর একটা চকলেটের প্যাকেট নিতে হবে, এইগুলো এই ছোট চকলেটগুলো আর একটা প্যাকেট নিতে হবে। তো এই যে দেখো এই একটা চকলেটের প্যাকেট নিয়েছি। কতগুলো চকলেট নেওয়া হয়েছে দেখো, এখানে যা যাবতীয় আছে এগুলো হচ্ছে চকলেট দেখো। আর এখানে এই যে এগুলো আবার এ হয়ে যাচ্ছে এখানটায়, এগুলো তো তোমাদের আগে দেখিয়ে দিলাম। চকলেটের মধ্যে কিন্তু অনেক কিছুই নেওয়া হয়েছে।
ব্যাস চকলেটগুলো এখানটায়, ব্যাস চকলেটের শেষ, গল্প শেষ। এবার হচ্ছে ম্যাগির পালা। ম্যাগিগুলো কিন্তু অনেকগুলো নিয়েছি, ছোট ছোট ম্যাগি। এই যে দেখো, এই যে এই ছোট ম্যাগিগুলো কিন্তু অনেকগুলো নেওয়া হয়েছে। এখানে যা আছে ম্যাগি আছে, এখানটায় আমি দিয়ে দিচ্ছি সেখানটায়। এই যে দেখো 1 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা নিয়েছি ছোট ম্যাগি। আর এই যে বড় ম্যাগিগুলো কিন্তু 4টা নিয়েছি, এই যে এই বড় ম্যাগিগুলো দেখো। ব্যাস এই ছিল ক্যান্টিনের কেনাকাটা, ব্যাস আর কিছুই নেই। দুটো ব্যাগ তোমাদেরকে দেখিয়ে দিলাম অলরেডি। এই যে তো চলো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা এখন ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে পাশে থেকো। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বাই।